চলো, সব চিটফান্ড নিয়ে তোমাদের আজকে অনেক কোয়ারি ছিল যে সব চিটফান্ডগুলো কত কী, কোন চিটফান্ড, অনেক কমেন্ট আসছিলো আমি চিটফান্ড ভিডিওটা ডালতে।
নুন আছে একটু একটু
তো আজকে সব কমেন্টের ক্লিয়ার করে দেবো, সব চিটফান্ডের টাকা কীভাবে কী ফেরত পাবে, নামের লিস্ট কীভাবে ডাউনলোড করবে। তো গুগলেতে যাবে, গুগলেতে গিয়ে যেমনভাবে আমার সাবজেক্ট লাইন আছে ওটাকে কপি করে পেস্ট করে দিও, ঠিক আছে?
ঝোল আছে,
তো সেখান থেকে তোমরা দেখতে পাবে। দেখো তোমাদের পুরোপুরিভাবে পেজ ওপেন হয়ে যাবে সব চিটফান্ডের যে টাকাগুলো পাবে কীভাবে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
নানু ঢুকে আছে। ঘর ভাঙ, ঘর ভাঙ।
তোমাদের অনেক কমেন্ট আসছিলো, এই কমেন্টগুলো সলিউশন করার জন্যই আজকের ভিডিওটা।
রাম ঘরে পয়সা ঢুকছে নাকি?
তো I think শর্টকাটে সব কিছু লিঙ্ক দেওয়া থাকে, ঠিক আছে? তো আমি জানি না এটা খুব সম্ভবত নতুন ওয়েবসাইট, বাট মেহনত করেছে এই ওয়েবসাইটটাতে, কারণ চিটফান্ডের ওপরে সব কিছু দেখলাম লিঙ্ক দেওয়া আছে সব কিছুই। তো সেগুলোই তোমাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। চিটফান্ডের টাকা ফেরত কারা পাবে, নাম লিস্ট ডাউনলোড করুন। দেখো সেম যে লেখাটা আছে সেম লিস্ট সেম লেখা আসছে। তো তোমরা সেখান থেকে সব কিছু ডাউনলোড কীভাবে করবে, কোন কোন ফান্ডগুলো ছিল সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। দেখো আমাদের 57টা ছিল, তো তার মধ্যে এখানে 1 2 3 করে সবগুলোর নাম আছে, ঠিক আছে? রোজ ভ্যালি, আকশাদ্বীপ, অ্যালকামিস্ট, ঠিক আছে, অ্যামাজন, ঠিক আছে, সব গ্রুপগুলো যে আছে যেখানে দেখতে পাবে তোমরা 1 2 3 4 করে কিন্তু নাম্বার দিয়ে তোমাদের কিন্তু দেওয়া আছে,
মাছ দিয়েছি নুন দিবি কখন নুন দিবি?
মাছ দিলে মাছটা ফুললে তবে তো তরকারিটা ইয়ে হবে।
মাছের একটু নুন দে, নুন দিতে একটু ছিল
দেখতে পাচ্ছ 38।
ওকে নুন দিতে বলতেছি তো,
কম লাগছে।
তো টোটাল 57টা ছিল, তো সেই 57টাই তোমরা দেখতে পাবে 50, 51, 52, 56 এবং 57।
মার লাগিয়ে দিবে নুন। লক্ষ্মী ঝাল মার দিবে তখন।
এই 57টা কোম্পানি কিন্তু তোমাদের টাকা ফেরত দেবে।
মাছ দে, মাছ দে, মাছ দে একটু করে।
কি বলেছে? চিটফান্ডের টাকা ফেরত পাওয়ার আবেদনের পদ্ধতি বলতে গেলে দেখো এখানে দেখা যাচ্ছে, সবার প্রথমে ক্রোম ব্রাউজারে ওপেন সার্চ করবেন, আপনি যেখানে টাকা ফেরত পাচ্ছে চাচ্ছেন সেই চিটফান্ডের লিঙ্কে গিয়ে ক্লিক করুন। এখানে সব কিছু লিঙ্কও দেওয়া আছে, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনকারীর ভোটার কার্ড, আধার কার্ড, আবেদনকারীর ব্যাংকের পাসবুক অথবা ক্যান্সেল একটা চেক, চিটফান্ডের কোম্পানির টাকা রাখার সার্টিফিকেট ও রসিদ, সরি এটা কী হলো,
Right.
এই যে জিনিসগুলো চলে আসে এগুলো খুব খারাপ জিনিস।
It's not escape, it's emotion. Into the air, into the land, into you.
একটা ওয়েবসাইট বানিয়েছে, সেখানে যদি এইভাবে Add চলে আসে।
প্রচুর প্রবলেম করে ওগুলো, ঠিক আছে।
মুশকিল আছে
চিটফান্ডের কোম্পানির টাকা রাখা সার্টিফিকেট ও রসিদ, যদি মারা যায় সেই ব্যক্তি তাহলে মৃত্যুর সার্টিফিকেট, যদি আপনার নাম ভুল থাকে তাহলে ভুলটাকে ঠিক করার জন্য একটা এফিডেভিট লাগবে, ঠিক আছে।
ভাই। পাঠা ফোনটাকে ওইভাবে রাখছি তো যা পাতুই পাচ্ছি
এই হচ্ছে জিনিসগুলো লাগবে।
ফোন একটা গুছিয়ে রাখা আছে।
এই ওয়েবসাইটে কিন্তু সব দেখো লিঙ্কও দেওয়া আছে 1 2 3 করে। এখানে আবেদন করার লিঙ্ক, এখানে ক্লিক করলে তোমরা লিঙ্কে চলে যাবে, ঠিক আছে। ফর্মটা পেয়ে যাবে অনলাইনে। অফলাইনে করলে বেস্ট হয়, অনলাইনে তোমরা করতে পারো। তো প্রতিটা 57টা যে কোম্পানি ছিল 57টারই কিন্তু এখানে আবেদন করার লিঙ্ক আছে, ঠিক আছে। I think তোমাদের কোনো প্রবলেম হবে না, ডাইরেক্ট তোমরা এখান থেকে আবেদন করতে পারো, কিন্তু আমি বলবো অফলাইনে করতে, ঠিক আছে, সেখানে সুবিধা। তো এখানে 57টাই দেখতে পাচ্ছ, 57টা কোম্পানির আবেদন করার লিঙ্ক আছে এবং যারা যারা টাকা ফেরত পেয়েছো তাদের এখানে লিস্ট আছে। রোজভ্যালির 11টা লিস্ট বার করেছে। ফর এক্সাম্পল তোমাদেরকে যদি আমি একটা লিস্ট ওপেন করে দেখিয়ে দিই, এই লিস্টে ক্লিক করলেও তোমরা কিন্তু লিস্ট পেয়ে যাবে, ঠিক আছে। ওয়েবসাইটটা কাজ করেছে কিন্তু মানে সব কিছু বানিয়েছে, কিন্তু এত অ্যাড দিয়েছে সীমার বাইরে। বাকি না হলে ওয়েবসাইটটা ভালো কাজ করেছে, সব কিছু এক জায়গাতে জোটো করে রেখেছে, সবার ক্ষেত্রে সুবিধা। তোমাদেরকে দেখাচ্ছি, এখানে দেখো লোড হচ্ছে রোজভ্যালির যে লিস্ট, কারা কারা টাকা পেয়ে গেছে তাদের লিস্টগুলো তোমাদেরকে জাস্ট একটা স্যাম্পেল দেখিয়ে দিচ্ছি। রোজভ্যালি 11টা লিস্ট বেরিয়ে গেছে, মানে 11টা লিস্ট মানে আর প্রতিটা লিস্টে কতজন করে আছে জানি না, ঠিক আছে। দেখো লিস্টটা ডাউনলোড হচ্ছে। এই হচ্ছে রোজভ্যালি, এরা কিন্তু টাকা অলরেডি পেয়ে গেছে, ঠিক আছে। তাদের লিস্টের নাম এগুলো চলে আসছে। তো এরকম 11টা লিস্ট আছে, তোমরা দেখতে পাচ্ছ অনেকেই টাকা পেয়ে গেছে রোজভ্যালির টাকা। আমি এটাকে খুলে আর বড় করছি না। বাকি তোমরা যদি টাকা পেয়ে থাকো তো খুবই ভালো, টাকা যদি না পাও তাহলে অনলাইনে আবেদন করো, আবেদন করলে কিন্তু ওখান থেকে টাকা পেয়ে যাবে। ওয়েবসাইটটাতে কাজ করে রেখেছে যে সব কিছু এক জায়গাতে রেখেছে, কিন্তু খুব বাজে সার্ভিস, কারণ এত অ্যাড দিচ্ছে সীমার বাইরে। তো এখানে 57টা কোম্পানিরই লিস্ট থাকবে তোমার কাছে, যেই সব কোম্পানিগুলো দিয়ে দিয়েছে টাকা, তো সেই সব কোম্পানিগুলোর লিস্টও এখানে পেয়ে যাবে তোমরা, 57টা কোম্পানির লিস্টও পেয়ে যাবে, ঠিক আছে।
তো তোমাদেরকে একটা ওয়েবসাইট দেখালাম যেখানে তোমরা পেয়ে গেলে আবেদনের লিঙ্ক, 57টা কোম্পানি, কোন কোন কোম্পানিগুলো টাকা ফেরত দিচ্ছে, কারা কারা টাকা ফেরত পেয়েছে সেগুলোও পেয়ে গেলে, ঠিক আছে। তো আজকের ভিডিও এখান পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে রেখো, ঠিক আছে। আজকে তোমাদের আমি দেখিয়ে দিলাম যে চিটফান্ডের কোন কোন কোম্পানি টাকা ফেরত দিচ্ছে, কীভাবে আবেদন করবে আর কী কী ডকুমেন্টস লাগবে আর কারা কারা টাকা ফেরত পেয়েছে সেটা কীভাবে জানবে, ঠিক আছে। আমার আগের ভিডিওতে দেওয়া আছে যে তোমরা কীভাবে ফর্ম পূরণ করবে বা ফর্মটাকে পেয়ে যাবে, ফর্মগুলো পূরণ করবে কীভাবে সেগুলো দেওয়া আছে, সেখান থেকে সেই ভিডিওটা দেখে নিও। চলো আজকের ভিডিও এখান পর্যন্ত, দেখাবে নেক্সট ভিডিওতে। বাই।